আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনারা ডেস্কটপ বা ল্যাপটপে আপনারা কিভাবে pixellab অ্যাপসটা ব্যবহার করতে পারবেন। তো বেশ অনেক কয়েকজনেরই রিকোয়েস্ট ছিল যে আমরা কিভাবে ফোনের মতো করে ডেস্কটপ বা ল্যাপটপে আমরা pixellab অ্যাপসটা ব্যবহার করতে পারি। তো সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে ভিডিও, আর এটার কি সুবিধা অসুবিধা রয়েছে সকল বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে জানাবো। ফার্স্টেই দেখিয়ে দেবো আপনারা কিভাবে এই অ্যাপসটি আপনাদের ডেস্কটপ বা ল্যাপটপে ইনস্টল করতে পারবেন খুব সহজেই। তো ফার্স্টে আপনাদেরকে এই কাজটি করতে হলে সরাসরি চলে আসতে হবে ডেস্কটপে। এরপর আপনারা চলে যাবেন আপনাদের গুগল ক্রোম ব্রাউজারে এবং এখানে আসার পরে আপনারা আপনাদেরকে একটি অ্যান্ড্রয়েড ইমুলেটর ডাউনলোড করতে হবে, যে অ্যান্ড্রয়েড ইমুলেটরের মাধ্যমে আপনারা অ্যান্ড্রয়েড অ্যাপসগুলো পরিচালনা করতে পারবেন অথবা চালাতে পারবেন। তো আপনারা যারা হাই কনফিগারেশনের পিসি ব্যবহার করে থাকেন তাদের জন্য আমি সাজেস্ট করব এলডি প্লেয়ার অথবা ব্লুস্ট্যাক। এছাড়াও আরও অনেক ধরনের আপনাদের অ্যান্ড্রয়েড ইমুলেটর রয়েছে, আপনারা চাইলে অন্যান্যগুলো ব্যবহার করতে পারবেন। মোমো প্লেয়ার, এই দুইটা হচ্ছে যাদের লো কনফিগারেশনের কম্পিউটার বা পিসি বা ল্যাপটপ যেটাই হোক না কেন, আপনারা এই দুইটা আমি আপনাদেরকে সাজেস্ট করবো, আপনারা এই দুইটা ব্যবহার করতে পারবেন, মোমো প্লেয়ার অথবা নক্স প্লেয়ার। তো আমি নিজেই মোমো প্লেয়ার ব্যবহার করতেছি, তো আমি এটা সাজেস্ট করবো যাদের লো কনফিগারেশনের পিসি রয়েছে। তো ফার্স্টে আমাদেরকে এই ইমুলেটরটাকে ডাউনলোড করতে হবে এবং ডাউনলোড করার পরে অবশ্যই আমাদের এটাকে আমাদের কম্পিউটারে বা ল্যাপটপে ইনস্টল করে নিতে হবে। তো এখান থেকে খুব ইজিলি আপনারা এখান থেকে ফ্রি ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড করার পরে জাস্ট এটাকে ইনস্টল করে নেবেন। তো আমার অলরেডি ডাউনলোড করা রয়েছে এবং ইনস্টল করা রয়েছে। আমি জাস্ট এই পাশ থেকে উইন্ডোজ অপশনে এসে এখানে মোমো প্লেয়ার লিখে সার্চ করতেছি, দেখতে পাচ্ছেন মোমো প্লেয়ার অ্যাপস, এটা অলরেডি আমার কিন্তু ডাউনলোড করা এবং ইনস্টল করা দুইটাই রয়েছে। তো জাস্ট আমি এখান থেকে ওপেন করে দিলাম, দেখতে পাচ্ছেন আমার কিন্তু মোমো প্লেয়ারটা ওপেন হচ্ছে। তো এখানে এটা একটু সময় নেবে লোড নিতে। আপনাদের মানে কম্পিউটারের স্পিড অনুযায়ী, আপনাদের কম্পিউটার যে কনফিগারেশন সেই স্পিড অনুযায়ী আপনাদের এটা কাজ করবে। তো এটা হয়ে যাওয়ার পরে সিম্পলি আপনারা দেখতে পারবেন একদম মোবাইলের মতো একটা ইন্টারফেস চলে আসবে এখানে। তো আপনারা চাইলে এটাকে রোটেট করে নিতে পারেন, যেহেতু আপনাদের ডেস্কটপ অবশ্যই আপনারা রোটেট করেই ব্যবহার করবেন। রোটেট করার জন্য জাস্ট উপর থেকে দেখতে পাচ্ছেন যে একটা তীর আইকন, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে জাস্ট এখানে দেখতে পারবেন রোটেটের যে লোগো বা আইকন দেওয়া রয়েছে, জাস্ট এখানে রোটেট অপশনে ক্লিক করবেন, দেখতে পারবেন আপনাদের স্ক্রিনটা রোটেট হয়ে যাবে। এরপরে ফার্স্টে আপনাদের যে কাজটি করতে হবে, অ্যাপসটা ইনস্টল করার জন্য প্লে স্টোরে চলে যেতে হবে। সিম্পলি আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে এখানে আপনাদের একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করে নিতে হবে। তো অবশ্যই অবশ্যই আপনারা একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে এখানে সাইন ইন করে নেবেন। সাইন ইন করার পরে জাস্ট আপনারা সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে গিয়ে এখানে আপনারা সার্চ করবেন pixellab. জাস্ট এখানে আপনারা pixellab লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে দেখতে পারবেন আপনাদের সামনে কিন্তু pixellab অ্যাপসটা চলে আসবে। সিম্পলি আপনারা এখানে ইনস্টল অপশনে ক্লিক করে অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন। তো অ্যাপসটা ইনস্টল হওয়া পর্যন্ত আমরা একটু ওয়েট করি। আর তার আগে বলে নেই, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক রয়েছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর পরবর্তী ভিডিওতে আপনারা কোন ধরনের ডিজাইন দেখতে চাচ্ছেন এবং কোন ধরনের টিউটোরিয়াল আপনারা চাচ্ছেন সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তো অনেক ব্যস্ততার মাঝে আর কি ভিডিও দেওয়ার একটু লেট হয়, এই জন্য সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি আশা করবো আপনাদের সাপোর্ট পেলে আমি ইনশাল্লাহ রেগুলার নিয়মিত আপনাদের মন পছন্দ মতো ভিডিও দেওয়ার চেষ্টা করব।
তো যাই হোক, আমাদের ইনস্টল করা হয়ে গেছে। এখন জাস্ট আমরা pixellab অ্যাপসটাকে ওপেন করে দিচ্ছি। এখানে জাস্ট আমি অ্যাপসটাকে ওপেন করে দিলাম। অ্যাপসটা ওপেন করে দেওয়ার পরে পারমিশন চাইবে, আপনারা পারমিশনগুলোকে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পরে জাস্ট এখানে দেখতে পাচ্ছেন আমাদের ফোনে যেভাবে আমরা pixellab অ্যাপসটা ব্যবহার করে থাকি ঠিক সেমভাবে কিন্তু এখানেও রয়েছে। তো এই দেখতে পাচ্ছেন যে টেক্সটটা, আমরা যদি টেক্সটটাকে এডিট করতে চাই জাস্ট এখানে ডাবল ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন যে টেক্সটটা চলে এসেছে। এখন আপনারা যেটা লিখতে চাচ্ছেন সেটা লিখে দিবেন। তো আমি জাস্ট এখানে লিখে দিচ্ছি বাংলা। তো আমি আপাতত আপনাদেরকে দেখানোর সুবিধার্থে লিখে দিলাম। লেখার পর এখান থেকে ফন্ট অপশনে গিয়ে আপনারা যদি ফন্ট চেঞ্জ করেন দেখতে পারবেন ফন্ট কিন্তু চেঞ্জ হচ্ছে। এইভাবে কিন্তু আপনারা খুব ইজিলি এখান থেকে কাজগুলোকে করে নিতে পারেন। এছাড়াও কিন্তু আপনারা চাইলে এখান থেকে পিএল ফাইলগুলোও কিন্তু অ্যাড করে আপনারা এখান থেকে আপনাদের ইচ্ছা মতো কিন্তু কাজ করে নিতে পারেন। এবং এছাড়াও বাদ বাকি আপনারা যে কাজগুলো করে থাকেন ফোনে সকল কাজগুলো আপনারা কিন্তু এই কম্পিউটার বা ডেস্কটপের মধ্যেও কিন্তু আপনারা করতে পারবেন। তবে এখানে একটাই অসুবিধা, সেটা হচ্ছে আপনারা এখানে কিন্তু যে ডিজাইনটা আপনারা করতেছেন এই যে ডিজাইনটা আপনারা জুম ইন করতে পারবেন না। এই যে জুম অপশন রয়েছে, আপনারা এখানে ক্লিক করে কিন্তু কোনোভাবেই এই ডিজাইনটাকে আপনারা জুম করতে পারবেন না। তো এই হচ্ছে একটা অসুবিধা। তাছাড়া বাদ বাকি কাজগুলো আপনারা ইজিলি এখান থেকে করে নিতে পারবেন। চাইলে আপনারা পিএল ফাইলগুলো ডাউনলোড করে এখান থেকে ব্যবহার করতে পারবেন। তবে ডাউনলোড করার জন্য আপনাদের এই ইমুলেটরের মধ্যে ডাউনলোড করতে হবে। এই জন্য আপনারা গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আমাদের চ্যানেলের নামটা লিখে সার্চ করবেন। চ্যানেলের নামটা লিখে সার্চ করার পরে আপনারা আমাদের চ্যানেলে প্রবেশ করে যে পিএল ফাইল আপনারা ডাউনলোড করতে যাচ্ছেন সেই পিএল ফাইলটা ডাউনলোড করে সিম্পলি আপনারা এখানে অ্যাড করে নেবেন। তো জাস্ট আপনাদের চ্যানেলের নামটা সার্চ করলে আমাদের চ্যানেলটা চলে আসবে। সিম্পলি আমাদের চ্যানেলে চলে যাবেন। চ্যানেলে চলে যাওয়ার পরে আপনাদের যে ডিজাইনটা পছন্দ হয় সেই ডিজাইনটার পিএল ফাইল ডাউনলোড করে খুব ইজিলি আপনারা pixellab অ্যাপসে অ্যাড করে ব্যবহার করতে পারবেন। তো এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছিলেন কীভাবে ডেস্কটপে বা ল্যাপটপে এই pixellab অ্যাপসটা ব্যবহার করা যায়। তো আশা করি তারা বুঝতে পেরেছেন। যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করতেছি। সবাইকে আল্লাহ হাফেজ।